প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি বিভিন্ন রকম ব্যস্ততার কারণে। আর গত তেরো জুন ইসরায়েল ইরান আক্রমণের মধ্যে দিয়ে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল এবং ইসরায়েলের যে আগ্রাসী মনোভাব ইরানের সমুচিত জবাব দেওয়ার ফলে সেটা থেমে গেছে এবং ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করতে, যুদ্ধবিরতির আবেদন জানাতে বাধ্য হয়েছে। এ বিষয়গুলি আপনারা জানেন। এবং এখানে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে যেদিন আক্রমণ করলো, আমাদের স্টক মার্কেটে সেদিন সূচক সম্ভবত পঁচাত্তর ছিয়াত্তর পয়েন্ট হারিয়েছিল এবং সেটা রিকভার করেছে গত তিন দিনে। সেই বিষয়ে আমি আসব। যেহেতু যুদ্ধ বিরতির ঘোষণা হয়েছে উভয় দেশের পক্ষ থেকে, তাহলে এটা যদি আর না বাড়ে তাহলে এখন মার্কেট কিছুটা ভালো হতে পারে এবং ভালো হলে কত দূর যেতে পারে এই আলোচনা থেকে এই বিষয়গুলি আপনারা জানতে পারবেন। এবং আজকের ভিডিওতে আমি আজ টাকার অঙ্কে top volume, top twenty volume থেকে আমি আলোচনা করার চেষ্টা করব এবং সূচক নিয়ে সামান্য কথা বলবো। তাহলে এখন আমি ডিএসইএক্স এর যে হোম পেজ সেখানে আছি। আজকে প্রায় পঞ্চাশ পয়েন্টের মতো সূচক বেড়েছে, আপনারা জানেন। দুইশো তিরানব্বইটা স্টকের প্রাইস বেড়েছে এবং কমেছে চুয়াল্লিশটি স্টকের প্রাইস, অপরিবর্তিত ছিল ছাপ্পান্নটি স্টকের প্রাইস। টাকার অঙ্কে লেনদেন হয়েছে চারশো তেরো কোটি একুশ লক্ষ টাকা। এখন চার্টগত দিক থেকে কি অবস্থায় আছে ডিএসইএক্স এর ইন্ডেক্স, এটা যদি আমরা একটু দেখি, এইখানে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে দশ এপ্রিল বা দশ এপ্রিল থেকেই দশ এপ্রিল থেকে সূচকের যে ডাউন ট্রেন্ড সেইটা ব্রেক করে উপরে যাওয়ার ইঙ্গিত দিয়েছিল গত চার জুন, যেদিন আমি ডিপলি বিশ্লেষণ করেছিলাম সূচকের, সেদিন আপনারা দেখবেন যে সেই ভিডিওতে আমার বলা আছে। এবং এইখানে যেদিন এই ট্রেন্ডটা ব্রেক করলো সেদিন সূচক পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল, কিন্তু পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও দুই দিন পজিটিভ থেকে ইসরায়েল ইরান যুদ্ধের কারণেই মার্কেট বেশ ভোলাটাইল ছিল। এবং যেদিন আমেরিকা ইসরায়েলকে আক্রমণ করলো অর্থাৎ গত বাইশে জুন, সেদিন প্রায় ছিয়াত্তর পয়েন্ট মার্কেট নেগেটিভ ছিল এবং গত তিন দিনে অর্থাৎ গত তেইশ জুন, চব্বিশ জুন এবং পঁচিশ জুন সেইটা রিকভার করা করে ফেলেছে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। যদি হিস্টোগ্রামগুলি দেখি তাহলে হিস্টোগ্রাম কিন্তু একবার নেগেটিভ হয়ে পজিটিভ হয়ে আবার পজিটিভনেস শেষ করে নেগেটিভ হতে যেও আবার পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে এবং আরএসআই ঊর্ধ্বমুখী আছে। এখন যদি মার্কেট এভাবে আপট্রেন্ডটা বজায় রাখে তাহলে কোন পর্যন্ত যেতে পারে এবং কিভাবে যেতে পারে সেটা যদি আমরা দেখি, তাহলে মার্কেট এরকম ছোট্ট একটা চ্যানেল, খুবই চিকন সরু একটা চ্যানেল বরাবর এভাবে যেতে পারে এবং এভাবে যদি যায় তাহলে উপরের যে ধাপগুলিতে মার্কেট বাধাপ্রাপ্ত হবে সেগুলি যদি মোটা দাগে দেখি তাহলে চার হাজার আটশো পাঁচ থেকে চার হাজার আটশো বিশ এই জায়গা যদি মার্কেট ক্রস করতে পারে তাহলে মার্কেট চলে যেতে পারে পাঁচ হাজার পর্যন্ত, চার হাজার নয়শো আশি থেকে পাঁচ হাজার পর্যন্ত। এবং এই জায়গাটা যদি চার হাজার নয়শো আশি থেকে পাঁচ হাজার এই জায়গাটা যদি ব্রেক করে মার্কেট উপরে যেতে পারে, তাহলে আস্তে আস্তে মার্কেট পাঁচ হাজার একশো বা পাঁচ হাজার দুইশো পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। আমি এই চ্যানেলটা পাঁচ হাজার দুইশো একত্রিশ পর্যন্ত দেখিয়েছি, তবে এই চ্যানেলে যদি মার্কেট চলে তাহলে যেসব জায়গাগুলিতে বাধাপ্রাপ্ত হবে সেটা বলেছি যে চার হাজার আটশো বিশ, অর্থাৎ চার হাজার আটশো পাঁচ থেকে চার হাজার আটশো বিশ এই একটা লেভেল, তারপরে চার হাজার নয়শো পঁচাত্তর থেকে পাঁচ হাজার পর্যন্ত এই একটা লেভেল, এবং এই লেভেলটা যদি ব্রেক করতে পারে তাহলে পাঁচ হাজার পর্যন্ত সূচক যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। এবারে আমি টপ ভলিউম থেকে যদি আলোচনা করি, আজকের টাকার অঙ্কে যেসব স্টকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সেইগুলা যদি আমি একটু দেখি যে চার্টগত দিক থেকে এটা কি অবস্থায় আছে, তাহলে এই স্টকটা দেখেন LOVELLO, এটা কিন্তু একটা প্রফিট টেকিং এর জায়গায় গেছে, তার কারণ এর যে এর হাই ছিল এর আগে সেই জায়গাটা প্রাইস টাচ করে এখানে প্রাইস আজকে আবার কমেছে। তাহলে এই স্টকটাতে যারা আছেন তারা এখানে সিদ্ধান্ত নেবেন যে লাভ নেবেন কি নেবেন না। তবে আমার যদি থাকতো এই স্টক তাহলে আমি এটা এখানে লাভ নিতাম। এরপরে স্কয়ার ফার্মা, এই স্টকটা অনেক বেশি লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা ডিভিডেন্ড ঘোষণার সময় আসতেছে সামনে জুনে। স্কয়ার ফার্মা ভালো একটা ডিভিডেন্ড দেয় বিনিয়োগকারীদের, এটা আপনারা জানেন। এর প্রাইস এখন যেখানে আছে এটা দুইশো পাঁচ টাকা, এটা কেনার মতো একটা জায়গায় আছে। আর এখান থেকে এই স্টকের প্রাইস হয়তো নিচে নেমে যাবে না, এখান থেকে ডিভিডেন্ড কেন্দ্রিক বেড়ে হয়তো দুইশো বিশ, বাইশ, দুইশো পঁচিশ, অনেক উপরে যদি যায় তাহলে দুইশো তিরিশ, পঁয়ত্রিশ এই দিকটা পর্যন্ত যেতে পারে ডিভিডেন্ডকে কেন্দ্র করে স্কয়ার ফার্মা। এরপরে BRACK ব্যাংক, এই স্টকটা কিন্তু বেশ ভালোই করছিল, এর ডিভিডেন্ড যেদিন সমন্বয় হলো তারপরে এটা আবার প্রাইস বেশ রিকভার করে আগের জায়গায় পঞ্চাশ টাকা লেভেলে চলে গেছে। আর এই ধারা যদি অব্যাহত থাকে এবং এই ভলিউমগুলি যদি ধরে রাখতে পারে তাহলে এটা আরো একটু উপরে হয়তো বাউন্ন তিপ্পান্ন টাকায় যেতে পারে। এরপরে SEAPEARL, এই স্টকটাও কিন্তু দেখেন যে এইখানে একটা কাপ প্যাটার্নের মতো, এভাবে যদি দেখাই তাহলে একটা কাপ প্যাটার্নের মতো ক্রিয়েট করেছে। এই জায়গাটা তার একটা রেজিস্ট্যান্স লেভেল, যদি এই জায়গা এটা ব্রেক করে উপরে যেতে না পারে তাহলে এখান থেকে এইটা আবার নিচে আসবে, নিচে আসলে আসলে এখানে একটা হ্যান্ডেল প্যাটার্ন আবার ক্রিয়েট করবে, এরকম করতে পারে। আর এই জায়গাটা অর্থাৎ যেটা আমি বলছিলাম যে সাতান্ন থেকে ষাট একষট্টি, এই জায়গাটা যদি ক্রস করতে পারে SEAPEARL তাহলে উপরে যাওয়ার সম্ভাবনা, আর যদি না ক্রস করতে পারে তাহলে এখানে কারেকশন হয়ে একটা হ্যান্ডেল প্যাটার্ন ক্রিয়েট করার সম্ভাবনা আছে। এরপরে BEACHHATCHERY, এই স্টকটা অনেক বড় কারেকশন হয়েছে। এখানে যদি আপনারা দেখেন এভাবে করে কারেকশন হয়ে এই জায়গাটা একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করছে এবং এখানে যদি বটম ক্রিয়েট করতে পারে, এখানে বড় বড় ভলিউম হয়েছে, তাহলে এইখান থেকে নিচে আসার সম্ভাবনা, অর্থাৎ এই চল্লিশ একচল্লিশ টাকার নিচে এই স্টকটা আসার সম্ভাবনা কমিয়ে ফেলেছে। তাহলে এখন যেখানে আছে এর ব্রেকআউট লেভেল আটচল্লিশ উনপঞ্চাশ টাকা, এটা যদি ব্রেক করতে পারে তাহলে এটা আস্তে আস্তে হয়তো ষাট বাষট্টি তেষট্টি এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। বিচ হ্যাচারির কথা আমি বললাম। এরপরে আইবিপি একটানা তিন দিন সম্ভবত হল্টেড, আজকে ব্যাপক মাত্রায় একটা ভলিউম হয়েছে এবং এটা ডাবল টপের মতো একটা টপ হয়তো আগামীকালই ক্রিয়েট করে ফেলবে, আর সেরকম হলে একটা স্টক আবার কারেকশানে আসে, এটা খেয়াল রাখতে হবে। এরপরে ব্যাট বিসি, এই স্টকটা বিগ ফান্ডামেন্টাল একটা স্টক, সর্বনিম্ন একটা প্রাইসে আছে, এটাও ভালো ডিভিডেন্ড এর শেয়ার হোল্ডারদের দিয়ে থাকে। এই ব্যাট বিসি এইখান থেকে হয়তো খুব বেশি কমার সম্ভাবনা নাই, যদি কমেও যায় তাহলে পাঁচ ছয় টাকা হয়তো কমতে পারে, কমে এটা আবার উপরের দিকে যাবে। আর উপরে যদি যায় তাহলে এই এই লেভেলটা অর্থাৎ তিনশো সাতাশ টাকা পর্যন্ত যেতে পারে। এরপরে এশিয়াটিক ল্যাব, এই স্টকটা কিন্তু বেশ ভালো একটা ট্রেন্ডি স্টক। এই স্টক বেশ কয়েকদিন আগেও এই ত্রিশ একত্রিশ টাকা থেকে দেখেন এই জায়গা থেকে উনত্রিশ টাকা থেকে এটা চল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত গিয়েছিল, আবার এই উনত্রিশ টাকা লেভেলে এসে এখন আবার সাঁইত্রিশ টাকা অবস্থান করছে। এটা যদি এই চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এই লেভেলটায় যায় তাহলে একটা ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট করবে, তখন আবার এটা কারেকশানে আসতে পারে, আবার এইখান থেকেও কারেকশানে আসতে পারে। অনেক সময় ডাবল টপ ক্রিয়েট না করে আগের যে টপটা ক্রিয়েট করছিল তার নিচে হাই ক্রিয়েট করে সেখান থেকে কারেকশানে আসে। এখন দেখার বিষয় যে এই সাঁইত্রিশ টাকা ষাট পয়সা থেকে এটা আরেকটু চল্লিশ একচল্লিশ টাকা যায় কিনা, তবে এইখানে সতর্কতা অবলম্বন করতে হবে। যখন প্রাইস বেড়ে যাওয়ার পর বড় বড় ভলিউম হয় তখন কিন্তু সেই স্টকটা কারেকশনের সম্ভাবনা থাকে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এরপরে ফাইন ফুডস, বেশ কিছুদিন আগে ফাইন ফুডস নিয়ে একটা ভিডিও আমি দিয়েছিলাম। তো এইখানে ফাইন ফুডস যেটা হচ্ছে সেটা গুটি গুটি পায়ে আগাচ্ছে, একদিন কমা বাড়া করে হায়ার হাই পজিশন মেনটেন করে উপরের দিকে যাচ্ছে। এখন দুইশো চৌত্রিশ টাকা লেভেলে আছে এই স্টকটা, এর আগে গিয়েছিল কত দুইশো সত্তর একাত্তর। তবে এখন যেখানে আছে আমি মনে করি যে একটা রিস্কি অবস্থানে যাচ্ছে, এখান থেকে হয়তো পাঁচ দশ টাকা বাড়লে সেখান থেকে প্রফিট নিয়ে এক্সিট নিলে আমার মনে হয় যে বেশি ভালো হবে। এরপরে রহিমা ফুড, এই স্টকটাও কিন্তু পঁয়ষট্টি থেকে এটা ছিয়াশি টাকা পর্যন্ত গিয়েছে এবং এটা একটা রেজিস্ট্যান্স লেভেল ফেস করতেছে। যদি এই জায়গাটা ব্রেক করে উপরে যেতে পারে তাহলে বেশ কিছু এরিয়াটা হয়তো সাতানব্বই বা একশো টাকা পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর যদি এখান থেকে কারেকশন হয় তাহলে আবারও এই স্টকটা সাতাত্তর বা পঁচাত্তর ছিয়াত্তর টাকা এই দিকটা পর্যন্ত চলে আসার একটা সম্ভাবনা আছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।